আসসালামু আলাইকুম। আমি রুম থেকে বাইর হয়েছি বাজারে যাওয়ার জন্য, কিন্তু রাস্তায় আসার পরে এই যে বৃষ্টি শুরু হয়ে গেছে। এই যে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে, এই প্রচুর বৃষ্টি। বৃষ্টির মাঝে ও বাস অফিসের কাছে যাইতে পারি নাই, যার কারণে আমি এখন ঢুকে গেছি একটা বিনিল হাউসে। এই যে বিনিল হাউস, বিনিল হাউসে ঢুকে গেছি, নাহলে বৃষ্টিতে ভিজে যেতাম, আল্লাহ জানে কি হয়। ওই যে বিনিল হাউসে ঢুকে গেছে, এই যে বিনিল হাউস, এর মধ্যে মরিচ বপন করে রাখছে, ওই যে মরিচ লাগাইছে। বাইরে প্রচুর বৃষ্টি, তো আমি বিনিল হাউসে ঢুকে গেছি। বিনিল হাউসে কিন্তু বৃষ্টি পড়ে না, ওই যে ভারী পলিথিন দিয়া, অনেক শক্ত পলিথিন দিয়া ঢাকিয়ে রাখছে। এই যে বিনিল হাউস। আমি বাস অফিসে যাইতে পারি নাই বিধায় এখন ভিজে যাইতেছিলাম। প্রচুর বৃষ্টি বাইরে, প্রচুর বৃষ্টি, বৃষ্টির সাথে সাক্ষাৎ। তো বাস অফিসে যাওয়ার আগেই বৃষ্টি আইসে পড়ছে। ছাতা আনি নাই সাথে, ছাতা আনতে ভুলে গেছিলাম। এই রাস্তায় প্রচুর বৃষ্টি হইতেছে, প্রচুর বৃষ্টি। এই যে বৃষ্টি, আমি ঢুকে গেছি একটা বিনিল হাউসে। এই যে বিনিল হাউস, এই যে বিনিল হাউস, এই যে বিনিল হাউসের ভিতরে এই যে মরিচ লাগাইছে, এই যে মরিচ, প্রচুর মরিচ ধরছে বৃষ্টির মাঝে। এই যে দেখেন, বিনিল হাউসের উপর দিয়ে দেখা যায় বৃষ্টি পড়তেছে। এই যে বৃষ্টি পড়তেছে, ভিতরে বৃষ্টি পড়ে না। বিনিল হাউসে এখন আছি আপাতত, বৃষ্টি থামলে আবার বাসে উঠবো, বাস অফিসে যাবো। এই যে বৃষ্টি পড়তেছে, এই যে বৃষ্টি, প্রচুর বৃষ্টি বাহিরে, তাই বিনিল হাউসের ভিতরে এসে ঢুকে গেলাম। এই যে বৃষ্টি, এই যে বৃষ্টি। তো এখন বৃষ্টি থামছে, আবার রাস্তায় উঠবো। ওই যে বের হয়ে গেলাম বিনিল হাউস থেকে। বিনিল হাউস থেকে বের হয়ে রাস্তার দিকে যাইতেছি, বাস অফিসে যায়া আবার বাসে উঠবো ইনশাল্লাহ। যাইতেছি, এই যে রাস্তায় আসলাম। আজকে মনে হয় আমার বাজারে যাওয়া হবে না। বের হয়েছিলাম, রাস্তা পর্যন্ত গেছি, আবার বৃষ্টি আয়া পড়ছে, আবার বিনিল হাউসে ঢুকলাম। এই যে আবার বিনিল হাউসে ওয়েট করতেছি, বৃষ্টি থামার অপেক্ষায় আছি। বৃষ্টি থামলে বাজারেতে যাবো, বাজারে যাই কিছু শাক সবজি কিনে আনবো, বাজার কিনে আনবো। তো বৃষ্টি হালকা একটু কম ছিল, তারপরে রাস্তা পর্যন্ত গেছি, এই যে রাস্তা, এই রাস্তা পর্যন্ত গেছি, আবার বৃষ্টি আসতেছে। বৃষ্টি আসার কারণে আবার বিনিল হাউসে ঢুকছি। বিনিল হাউসে এখন ওয়েট করতেছি, কখন বৃষ্টি থামবে, আমি বাজারেতে যাবো। ও বাজারেতে যাই কিছু বাজার টাজার আনবো, কিন্তু এখন ছাতা না নিয়ে আমি বিপদে পড়ে গেলাম ছাতা না আনার কারণে। তো ছাতাটা নিয়ে আসা দরকার ছিল, বুঝতে পারি নাই। তো আবার বিনিল হাউসে এই যে ওয়েট করতেছি, কেউ নাই বিনিল হাউসে, আমি এসে ঢুকে গেছি, ঢুকে দাঁড়ায় রয়েছি।